ঢাকা মেডিকেল কলেজ মর্গের গোসল ঘরে কাজ করেন মুজিবুর রহমান। সব আনুষ্ঠানিকতা শেষে মরদেহ এলে গোসল করানোর পর কাফন পরিয়ে দেয়াই তার দায়িত্ব। ষাটোর্ধ্ব মুজিবুর দীর্ঘ দুই যুগ ধরে এ কাজ করে আসছেন। প্রতিদিন তিন চারটি মরদেহের গোসল করাতে হয় তাকে। তবে গত চার আগস্ট ভিন্ন এক অভিজ্ঞতার মুখোমুখি হন তিনি। জীবনে প্রথমবারের মতো একদিনেই তাকে চব্বিশটি মরদেহের গোসল করাতে হয়। ওই দিনের অভিজ্ঞতা বর্ণনা করে মুজিবুর রহমান বলেন, এমন অনেক মরদেহ একসঙ্গে দেখেছিলাম রানা প্লাজা ধসে যাওয়ার সময়। তখন অনেক মানুষের মরদেহ ঢামেকে এসেছিল, কিন্তু চার আগস্টের মতো একসঙ্গে এতগুলো কখনো আসেনি। ছাত্র জনতা আন্দোলনে সব মিলিয়ে সত্তরটির মতো মরদেহের গোসল করিয়েছি আমি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ঘিরে গত ষোলো জুলাই রংপুরে পুলিশের গুলিতে নিহত হন বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাইদ। এরপর পুরো দেশে ছড়িয়ে পড়ে এ আন্দোলন। প্রায় প্রতিদিনই আসে মৃত্যুর খবর। শুরুর দিকে ছয় সাতজন করে নিহত হলেও আঠারো ও উনিশ জুলাইয়ে এর সংখ্যা বেড়ে যায় কয়েক গুণ। পাঁচ আগস্ট পর্যন্ত প্রাণ হারায় সহস্রাধিক। ছাত্র, শ্রমিক, রিকশাওয়ালা কিংবা পরিচয়হীন অনেকেরই নাম উঠে আসে সে তালিকায়। তাদের অনেকেরই শেষ গোসল দিয়েছেন মুজিবুর রহমান। পাঁচ সন্তানের বাবা মুজিবুর রহমানের বাড়ি কুমিল্লায়। ঢাকায় বাস করছেন চব্বিশ বছর ধরে। ঢাকা মর্গের গোসল ঘরে কাজ করছেন তখন থেকেই। শেখ হাসিনা সরকারের পতনের আগের দিন অর্থাৎ চার আগস্টের ঘটনার বর্ণনা দিয়ে মুজিবুর রহমান বলেন, সেদিন অন্যরকম পরিবেশ সৃষ্টি হয় মর্গে, যেন এক মৃত্যুর মিছিল। একের পর এক মরদেহ আসতে থাকে। মরদেহগুলোর মাথায় গুলি, পায়ে গুলি লেগে এক পা উড়ে যাওয়া, বুক ভেদ করে গুলি বের হয়ে যাওয়া, কপালে গুলি ঢুকে পেছন দিয়ে বের হয়ে যাওয়া, পেটের মধ্যে গুলি লেগে কিডনি ছিন্ন ভিন্ন হওয়া দৃশ্য ছিল চোখের সামনে। মর্গের আশপাশ পূর্ণ হয়ে গিয়েছিল। গোসল ঘরের সামনেও ছিল লাশের স্তূপ। ওই একদিনেই আমি চব্বিশ জনকে গোসল করাই, যাদের অধিকাংশের পরিবার উপস্থিত ছিল না। আবার যাদের পরিবার আছে তারা গোসল ঘরের বাইরে বসে বসে কান্না করছিল। কথা বলতে বলতেই কণ্ঠ ভারী হয়ে আসে বৃদ্ধ মুজিবুরের। কিছুটা সময় নিয়ে তিনি বলেন, একটা ছেলের মৃতদেহ দেখে আমি থমকে যাই, অনেক বেশি খারাপ লেগেছিল। ছেলেটার বয়স পনেরো বছরের বেশি হবে না। শুনেছি সে ফুটপাতে ভ্যান গাড়িতে জিনিসপত্র বিক্রি করত, কিন্তু গুলিতে তার দেহের বিভিন্ন অংশ ক্ষতবিক্ষত হয়ে যায়। মুজিবুর রহমান বলেন, দীর্ঘদিনের অভিজ্ঞতায় একসঙ্গে এমন ছোট ছোট ছেলেকে কখনো গোসল করাইনি। আমারও সন্তান আছে, তাই ছেলেগুলোর মরদেহ দেখে আমার ভেতরে মায়া কাজ করে বেশ। গোসল করানোর পর খুব যত্ন করে কাফন পরিয়ে দিয়েছি। আন্দোলন চলাকালে বিভিন্ন বয়সের মরদেহ মর্গের গোসল ঘরে এসেছিল জানিয়ে মুজিবুর রহমান বলেন, মধ্যবয়সী যুবক তরুণদের মৃতদেহ একে একে এসেছিল, তবে যুবক ও তরুণদের সংখ্যাই ছিল সবচেয়ে বেশি। এক এক মরদেহের ছিল এক এক রকম বৈশিষ্ট্য। কারো বুকে গুলি, কারো মাথায়, কারো শরীরের অন্যান্য জায়গায় গুলি লাগে। কিছু মৃতদেহের গোসল করানোই কঠিন হয়ে পড়েছিল। দীর্ঘদিন ধরে মর্গে পড়ে থাকায় দেহের বিভিন্ন অংশ পচতে শুরু করে। সেগুলো গোসল করানোর সময় কিছু অংশ খসে পড়ে যাওয়ার মতো অবস্থা হয়েছিল। তিনি আরও বলেন, গোসল ঘরের কাজ করার কারণে মৃতদেহ দেখলে তার খারাপ লাগতো না, কিন্তু ছোট ছোট ছেলেদের লাশ দেখার পর আমার মস্তিষ্কে তাদের চেহারা ভাসতে থাকে। এখনো বারবার মনে পড়ে তাদের কথা।